হতে পারে সেটা। জাস্ট আমি অক্সিজেনটাকে বন্ধ করে দিলাম।
মেয়েরা কই? ভয় পাইতেছে।
ডবল এস পাস পিতে আমাকে সেফটি পিনটা খুলতে হবে, তারপরে আমাকে হচ্ছে লিভার চাপ দিতে হবে, আর একটা সুইপ করতে হবে, আর হচ্ছে আমাকে স্পেস করে সুইপ করতে হবে, মানে এইম করতে হবে। প্রথমে আমি আমি সেফটি লক খুলবো, সেফটি লক খুলে আমি আগুনের মধ্যে তাক করবো, এইম করবো যে আমার বেসটা কোথায়। অনেকে বলছিলাম যে কোথায় মারবো, আমাকে বেসে মারতে হবে যেখানে আগুনটা উৎপত্তি হয়েছে। হ্যাঁ, ওরা খুলুন, আপনারা খোলেন। হ্যাঁ, আপনি তো পড়ছেন, আপনি সিকিউরিটি কি আছে? আসেন তো, সিকিউরিটি একজন আসেন তো। কই আপনি? হ্যাঁ, সেফটি পিনটা খুললেন, দেন হলো উনি এইম করবে, একটু দূরে যান, আগুনে আবার ব্যাক করতে পারেন। হ্যাঁ ঠিক আছে, এবং অক্সিজেন কাট অফ করে। আমরা আমরা এখন দেখাচ্ছি যে কিভাবে ভিজা বস্তা চট দিয়ে আমরা কাঁথা দিয়ে আমরা আগুন নির্বাপন করতে পারি। এখানে আমরা যদিও পানি ইউজ করছি, যে কোনো আগুনও হতে পারে সেটা। জাস্ট আমি অক্সিজেনটাকে বন্ধ করে দিলাম, অক্সিজেনটা বন্ধ করে দিলাম, আগুন আবার নিভে গেল। এখানে দুইটা কাজ করছে, একটা হলো যে বাড়ি মারছে না, এ বাড়িতে হচ্ছে কি অক্সিজেনটা।